আমার খুব অবাক লাগে, বিএনপির মতো এত শক্তিশালী একটা দল, এত জনপ্রিয় একটা দল, গত ৫ই আগস্টের পর থেকে ডে বাই ডে এই দলটার জনপ্রিয়তা কমছে। অথচ এই দলের নীতি নির্ধারক যারা, দলের গবেষণা টিম আছে, তারা কি করছে আমি অবাক লাগে। আমি দলের কেউ না, আমি বিএনপি দলের সমর্থকও না, কিন্তু আমার কাছে মনে হয় যে এত জনপ্রিয়তা একটা দল, তাদের নীতি নির্ধারক পর্যায়ে কি এই লেভেলের চিন্তার লোকও নাই যে একটা দল কিভাবে অজনপ্রিয়তা হচ্ছে অথচ কিছু করছে না? আমি যদি বলি যে জেলা পর্যায়ে, থানা জেলার যে তৃণমূল পর্যায়ে, এখানে খুব সহজেই কিন্তু একটা সমাধান করা যেত। এখনও সময় আছে, যেটুকু হয়ে গেছে হয়ে গেছে। আমার কাছে মনে হয় কি যে আপনি যদি জেলা পর্যায়ে সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করে দেখেন, সেই জেলা পর্যায়ে যে নেতা তাদের প্রতি কতটুকু তারা সন্তুষ্ট। আমি যদি উদাহরণ দিই, যে কোনো একটা উপজেলা বা একটা জেলা, সেখানে যে স্থানীয় বিএনপি নেতাকর্মী আছে বা তাদের অঙ্গ সংগঠন যারা আছে বা তাদের সহযোদ্ধা যারা আছে, তারা প্রতিদিন তাদের অ্যাক্টিভিটিস হয়তো সবাই খারাপ করছে না, কিন্তু এর মধ্যে কেউ কেউ আছে যাদের কারণে মানুষ খুব বিরক্ত এবং মানুষ কিন্তু হতাশ, যেটার ইম্প্যাক্টটা পড়ছে বিএনপি দলের উপরে, যে এই দল এখনই এই অবস্থা, ক্ষমতায় আসলে এরা কি করবে। তো এই কয়েকজন তৃণমূল পর্যায়ে নেতাকর্মীর জন্য সেই অঞ্চলে এই দলটা জনপ্রিয়তা হারাচ্ছে। তো এটা হয়তো দল নিয়ন্ত্রণ করতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত বহিষ্কার হচ্ছে, চাঁদাবাজির জন্য বহিষ্কার হচ্ছে, অমুককে মারতেছে, মবের জন্য বহিষ্কার হচ্ছে, অনেক কিছু হচ্ছে। কিন্তু একটা সিম্পল সলিউশন করতে পারে কিন্তু এই দল যদি একটা সেন্ট্রাল যদি একটা অভিযোগ সেল করে, যেটা সরাসরি দলের সর্বোচ্চ লেভেলে তারা মনিটরিং করবে, একটা মনিটরিং সেল যদি করে, ধরেন যে একটা জেলায় একটা অভিযোগ বক্স করলো, সেই অভিযোগটা ফিজিক্যালি হতে পারে, এখনকার সোশ্যাল মিডিয়াতে ইমেলে হতে পারে, অনলাইনে হতে পারে, সেখানে যে কোনো মানুষ যে কোনো নেতার বিরুদ্ধে তার কোনো অভিযোগ থাকলে অভিযোগ দিতে পারবে এবং প্রত্যেকটা অভিযোগ গুরুত্ব সহকারে দেখবে এক একটা জেলার দায়িত্বে থাকা একটা মনিটরিং সেল। তারা সেটা সরেজমিনে জরিপ করে যদি তারা দেখে সত্যিই তার দলের নেতা কোনো নেতাকর্মী এটার সাথে জড়িত, সম্পূর্ণ তথ্যটা গোপন রেখে তারা দলে অ্যাকশন নিয়ে যেতে পারে। এই প্রচারটা যদি সারা দেশে বিএনপি থেকে ছড়াই দেওয়া হয় যে আমরা এরকম একটা অভিযোগ সেল করেছি, যে কোনো মানুষ এখানে অভিযোগ দিতে পারে তার কোনো নেতাকর্মীর অপকর্মের বিরুদ্ধে, এবং এটা অত্যন্ত গোপনভাবে দল এটা মনিটর করবে এবং এটা সর্বোচ্চ মহল তারেক জিয়া পর্যন্ত এটা যাবে।
তাহলে আমি বিশ্বাস করি সমস্ত তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা সর্বোচ্চ অ্যালার্ট হবে এবং তারা ভয়ে থাকবে যে কোন ব্যক্তি তার নামে কি অভিযোগ করে। কারণ এখন তো মানুষ ভয়ে অনেকে কিছু মুখ খুলতে পারছে না যে আমি কিছু বলবো, আমি একটা মিডিয়াতে বলবো, আমি সোশ্যাল মিডিয়াতে লিখবো, দুই দিন পরে এসে আমার উপরে সে আক্রমণ করবে বা আমাকে কোনো ক্ষতি করবে। কিন্তু যদি এরকম একটা গোপন জায়গা থাকে যে আমার তথ্য গোপন রাখা হবে, আমি একটা অভিযোগ করলাম, সেই অভিযোগে দল অ্যাকশানে যেতে পারে, এটা করলে এই দলটা আমার মনে হয় গত একটা বছর একটা খুব ভালো পর্যায়ে থাকতো এবং এই যে প্রতিদিন যে সমস্ত অভিযোগ আসতেছে এর 90% এটা কমে যেত। তো এই ধরনের আরও অভিনব অনেক কিছু আমার মনে হয় দলের গবেষণা সেল থেকে নিতে পারে। ভবিষ্যতে আমি আরও কিছু বলবো।